আমি বাড়িতে যাইতেছি তখন মনে হয় আমার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তো আশেপাশে দেখি কিছু আসেনি, কোনো থাকবার লেগে আজকে রাতটুকু যে কোথাও থাকতেই আমার। তো এই দিক দিয়ে একটা রাস্তা যাইতেছে, এই রাস্তাতে আমি ফটাফট যাই দিই কিছু পাওয়া যাবে। এই এক মিনিট, এই তুই কেডা? এই এই লুকিয়ে গেছে কেডা রে? এটা না লুকিয়ে গেছে আমার দিকে, বুঝলাম না। এক মিনিট, এখানে একটা ব্যানারে কি লেখা, আরে হ্যাঁ মিসিং, দুইজন মানুষ মিসিং আছে। তো এখানে একটা স্টোর আছে, মানে দোকান আছে। তো দোকানের ভিতরে দিয়ে কোনো সাহায্য টাহায্য পাইনি, বা একটা ফোন পাইলে তো আমি কি ফোনটা কইতে পারি আমি আজকে আমো না কালকে আমো, বা আমার একটা গাড়ি আনতারি। তো স্টোরের ভিতরে ঢুকি, এখানে দুইটা ছবি আছে মিসিং মানুষ। তো এটার ভিতরে ঢুকে দিই কি পাওয়া যায়। কেউ আছে নি দোকানে? হ্যাঁ কেউ আছে। এক মিনিট, এই দিক দিয়ে তো রাস্তা মনে হয় আছে, তো এই দিক দিয়ে না, এটা না, এটা উলান যেত না, তো অন্য জায়গা দিই, অন্য জায়গা উলান জানি। এই দোকানে কেউ আসেনি দোকানে? এই কিরে বেটা তুই কেডা রে? তুই আমার দল লাগাই দিলে, তুই কেডা রে? হুন্ডে চান্দুর করে চান্দুর, তুই কেডা?
সরি, আমি আপনাকে ভয় পাইয়ে দিছি। আমি নিচে কাজ করতেছিলাম, হঠাৎ করে উঠে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কাছে কি কোনো ফোন নাম্বার আছে?
না, আমার কাছে তো কোনো ফোন নাম্বার নাই, কিন্তু আমার মার একটা হোটেল আছে, সেখানে ফোন নাম্বার পাইলে পাইতারো।
তাহলে তোমার মার কাছে হোটেল হলে তো তোমার হোটেল,
তার আগে তো আমার দোকানে তোমার কাজ করা লাগবো। তুমি আমার দোকানে কাজ করো, তাহলে মনে করো যে তোমার আমার মার কাছে তোমাকে নিয়ে যাবো।
তোমার মার কাছে আমি তাহলে তোমার দোকানে আমার কাজ করানো লাগবো। আরে তোরা তো মানুষ ভালো না রে, তোরা কাজ করে সেটা এইটা করতেছস, আমি একজন তোর কাস্টমার, তোর মার হোটেল তাও তুই আমার এইটা করতেছস, যে কাজ করে শুরু করি।
দেখো সামনে আমার মার হোটেল, তুমি সাবধান দেখো।
বুঝলাম না, আমার দেহ থেকে গেল আবার ডাক গো কইছে সাবধানে থাকতাম, বুঝতে পারলাম না। এখানে হোটেল লাইল আছে, এখানে অনেকগুলো মানুষের মিসিং পোস্টার লাগাইল আছে। তো ফটাফট যায় হোটেলটার মধ্যে। আল্লাহ, এটা হোটেল না কোনো ভূতের একটা মহল। যাই হোক এখন হোটেলটার ভিতরে ঢুকি, তো ঢুকে দিই কি তাও এই এক মিনিট, এখানে দুইটা মিসিং এর পোস্টার আছে। যাই হোক এখন ঘরটার ভিতরে ঢুকি, ঘরটার ভিতরে ঢুকলে দেওয়া যাবে হোটেলটার ভিতরে। এই এক মিনিট, দুইটা দরজা খোলা আছে তো ফাট করে গেল, বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক এখন আমি পুরো জায়গাটা এক্সপ্লোর করি। কেউ আসেনি? হ্যাঁ এখানে কেউ আসেনি? কেউ কেউ তো ফটা পড়ছে, কেউ নাই মনে হয়। এখানে একটা চাবি দেওয়া যাইতেছে, 22 নম্বর রুমের চাবি। তো চাবিটা আমার কাজে লাগবো, তো চাবিটা ফটা পড়ছে নিতে হইবো, এখান থেকে নিতে পারতাছি না। তো সামনে থেকে চাবিটা নেই, 22 নম্বর কি মানে 22 নম্বর রুমও যাওয়া লাগবো। তো ফটাফট চাবিটা লইয়া যাই। তো ফটাফট এই
কেডা গো তুমি? হ্যাঁ, আমার হোটেল আইসো, আবার চাবি নিতেছো গা?
আমি যাইতেছিলাম, তো অনেক আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হইবার পরে এখন আমার দেখতে পাচ্ছি আমার যাইবার কোনো রাস্তা নাই। আপনার ছেলে আমার পাঠাইছে যে আমি আপনার হোটেলে থাকবা লিগা।
হ্যাঁ ভালো করে তাও, কিন্তু তুমি 22 নম্বর রুমে যাইবো, 24 নম্বর রুম এখন তুমি জীবনে যায় না। তোমার রুম হলো 22 নম্বর।
ঠিক আছে আমি 22 নম্বর রুমও যাবো, 24 নম্বর রুমও মানুষের কাছে গিয়ে আমার কোনো লাভ আছে?
22 নম্বর রুমও করলাম, 24 নম্বর রুমও করলাম যায় না, 22 নম্বর রুমও যাইবা। যদি 24 নম্বর রুমও যাও তাহলে কোন তোমার সমস্যা হবে, কইয়া দিলাম।
পুরা বেডের দিকে দৌড়াই গেছে গিয়া, এই বুড়া বুড়ি কাটা জানে আমার বই কথা আছে। যাই হোক ফটাফট যাই দেখতে দেওয়া কি মন জানে, বাবা রে বাবা জায়গাটা অনেক ভয়ানক, আর কেউ মানুষ তাই নেই জায়গাটার মধ্যে। আমার মনে হয় না যে আর কেউ থাকলেও থাকতে পারে। তবুও দিই পুরো ঘরটা আগে এক্সপ্লোর করে দিই কি কি আছে। যাই হোক এখন আমি কি আগে ঘুমাই যাই, রাতটা যেমন কাটাতে হইবো। আমার 22 নম্বর রুমটা কই সেটা আমার খুঁজবা দরকার, কারণ খুঁজতে খুঁজতে যদি অন্ধকার হয়ে যায় তাহলে সমস্যা, এই দিক দিয়ে যেমন যেত না।
এটা হলো ডাইনিং রুম আর এটা হলো কিচেন রুম, কিন্তু 22 নম্বর রুম কোনটা? এটা হলো 17 নম্বর রুম আর এটা হলো সিকিউরিটি রুম। তো এই দিক দিয়ে না, এই দিক দিয়ে যাওয়া যেত না, এই দিক দিয়ে মনে আমার কোনো রুম টুম মনে থাকতে পারে। কোন রুমটা জানো এই দিক দা না, এক মিনিট, 24 নম্বর রুম পাইছি, তো 22 নম্বর রুম এই দিক দিয়ে, আমি 22 নম্বর রুম পাইলেছি। তো ফটাফট 22 নম্বর রুমে ঢুকি। তো এখন ফটাফট বিছানার মধ্যে ঘুমাই কালা কিতারি ওনার গোসল দো লাগবো। আর এক্সক্রিন করছো রক্ত মুক্ত তো শরীর বসছে, তোর গোসল দো লাগবো এমন কোনো কথা নাই, কালকা গোসল দিস. তখন গোসল দিবার লিগে পাগল হয়ে গেছে কি লিগা। এখন আমাকে মনে করো যে গোসল যাওয়া লাগবো, আহ রে অনেক মনে করো ভূত সুদ ধরবো, তুই কি লিগা যাইতেছিস গোসল দিবার লিগা বুঝতে পারলাম না। এখন যাও না লাগবো আর কিতা করাম। ও তোমার নাম কিতা?
আমার নাম মোনালিসা, আমি গেনির বান্ধবী।
আরে বাবু গ্রেনি বান্ধবী এনে থান যেত, আই রে এনে একটা সমস্যা হইব রে হইব, এটা গ্রেনি যখন বান্ধবী তাহলে একটা সমস্যা হইব। এটা হলো বাথরুম। এটা মনে করতে এই পুরা হোটেলটা বুড়া বিড়ির মতনই মনে করতে বুড়া হয়ে গেছে, এটা পুরা সব পুরানো হয়ে গেছে সব কিছু। তো আমার কোন জায়গায় আমি গোসল করানো লাগবো, এই দিকে লাইট দেওয়া যেতেছে, এটা আমি আমার গোসল করানো লাগবো। তো ফটাফট গোসল করি। কি রে ফানি নাই তাহলে গোসল করুন কেমন? এই হোটেলটার মধ্যে ফানি নাই তাহলে গোসল করুন কেমন? দাঁড়া মোনালিসার গিয়ে ধরি গা। তাই গেনির বান্ধবী তাই একটু ফানি নাই, কি কাম করতেছস? এ আরো ওদের বুনির ঘরে বুনি এনে দাঁড়া লইছে।
ববে না করে আম গাছা, আমি তোর কই পানি কই?
আরে তোমার হোটেলে দেয়, তোমার হোটেলে একটু ফানি টানি বলতে কিছু নাই, আমি গোসল করুন কিভাবে?
পানি নাই? ও পানি তো থাকতোই না। তুমি এখন কাজ করো, আমার এই টয়লেট মন করে তুমি সাফ করে দাও।
তোমার হোটেল আমি টিয়াতে তাই তোমার পানি আমি সাফ করে দেওয়া লাগবো, তুমি কিতা লাগাই দিছো? ও তোমার টয়লেট সাফ করে দেওয়া লাগবো, পানি লেগে কথা আসলো।
তুমি সাফ করে দাও, যদি না সাফ করা গোসল করতে পারত না, এটাই তোমার শাস্তি। আর যদি সাফ করে তাহলে গোসল করতে পারো, সমস্যা নাই। এবং এটা সাফ করে সেটা মনে করে তুমি যাও এখানকার সাফ করে যাও। আর উপরে একটা হলুদ ঘর আছে, হলুদ ঘরটার মধ্যে তুমি যাও, গেলে পাইবা।
তোমার লগে কোনো কথা কয়ে লাভ নাই। এখন আমার একটা মানে ইয়া টয়লেট সাফ করবে আমার একটা হিসে জানি, এটা জানি কিতা বাথরুমে জানি হিসে, এটা আমার বাইক এটা আনা লাগবো। তো কইছে উপর একটা আমি হলুদ একটা ঘর আছে, তো এই হলুদ ঘরটা জান ভাই কিরে তুই কেটে, এক মিনিট এক মিনিট, তুই কেটে রে উমা উমা ছবি তুলিছে কেটে, বাইরে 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 বাইরে, আল্লাহ রে আমার দর লাগাই দিছে, তুই কেটে দরজা উলা যাইতেছে না। এই দেখ দাস লাগছে, দেখ এখানে আমি হলুদ কালার ঘরটার মধ্যে জানবো, হলুদ কালার গর্ব মনে দিক আছে আগে এক মিনিট, আমি এই দিলাম রুম, এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই দিকটা দিই এই দিকে কিরে কঙ্কালে শুধু কঙ্কালে চোখের মুখের মধ্যে কঙ্কালে আবার সেরা আছে। আল্লাহ জায়গাটা কত ভয়ানক। ওদের হলুদ কালার ঘরটা পাইছি, তো হলুদ কালার ঘরটা কি রে উমা, এই হলুদ কালার ঘরটা জাম আয় রে, এইটার লিগে আমার একটা ক্রুবার লাগবো। মানে কিতা করেন যায় এখন আর একটা হলুদ কালার ঘর বলে আছে, সামনে একটা রুম আছে, তো ফটাফট সামনে একটা রুম যায়, উদে সামনে একটা হলুদ কালার রুম পাইছি, তো ফটাফট রুমটার ভিতরে ঢুকি, তো ঢুকলে দিই কিতা পাও কিরে মনে লিখে লাগছে ইন কিচেন, আবার আমার কিচেনে যাওয়া লাগবো, কিচেনে গিয়ে আমার ক্রুবারটা পাবো, তো ক্রুবারটা আমার কানা লাগবো, তো ফটাফট যাই কিচেন কই আছে, কিচেনটা সেটা আমার খোঁজা লাগবো। কিচেনটা তো আমি হিতিক দিয়ে মনে দেখছি, ডাইনিং রুমের লগে কিচেনটা দেখছি।
এদিক দিয়ে তো কিচেন রুমটা কই আসলো, ওদের কিচেন ফেলেছি, তা কিচেনটার ভিতরে ঢুকি। তো ফটাফট কে উমা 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 কিচেন ভিতরে ওতলা আগুন আল্লাহ সব দিয়ে আগুন পুরা আগুন দূরে ধুমো উঠেছে। ওদের ক্রুবারটা পাইছি। তো ফটাফট আমি ক্রুবারটা লইয়া এখন যাই তাড়াতাড়ি। তো ক্রুবার ফেলেছি, এখন ফটাফট ক্রুবারটা লই সেটা এই হলুদ কালার রুমটার ভিতরে যাইতে হইব। হলুদ কালার রুমটা এই দিক দিয়ে তো কোথাও না কোথাও আসলো, আমার 24 নম্বর রুমের ই পাশে আসলো। আচ্ছা দেখ 24 22 নম্বর রুম পাইলেছি। এখানে এটা খোলা লাগবো, এটা ক্রুবারটা খোলা লাগবো। এখন ফটাফট এটা ঘরের ভিতরে এটা ঢুকলে মনে করো যে টয়লেটে মানে পানি হেসবালি একটা আমার ইয়া যন্ত্র পামু। তো এখন ফটাফট দুই জায়গাটা অনেক অন্ধকার, ভয় করতেছে আমার মনে হয় এই বাড়িটা অনেক ভয়ানক বাড়ি। ও দে ফায়ার এসে তো ফটাফট সেটা লুয়ে লাই ফায়ার এসে যাই হোক এখন ফটাফট তুলে তাড়াতাড়ি আমি এখান থেকে জায়গা। তো এটা লুয়ে লাইছি, এখন তাড়াতাড়ি আমি ফটাফট সেখান থেকে বাইরে জায়গা বাইরে যাচ্ছেন কি তাড়াতাড়ি বাইরে, আমার জায়গাটা আমার বই করতেছে। এখন গোসল দিয়ে আবার ঘুমাইতে হইব, টাকা তো থাকতে পারতাছি, মানে টাকা তো থাকতেছি, এর ঘর কাম করো মানে এর ফুলার দোকানে কাম করা লাগছে, এখন পিড়ির বাড়ির মধ্যে আমার কাম করা লাগছে, তাও আবার টয়লেট সাফ করা লাগতেছে। দিয়ে এখন কি করবার দরকার, এখন আমি পাইছি, এখন এটা লইছে আমার যাইতে হইব বাথরুমে। তো ফটাফট আমি বাথরুমে যাই। আর যারা যারা তাজা গেম চ্যানেলটা সাবস্ক্রাইব করি ফটাফট সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানাবা গেম প্লেটা কিরকম, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। তো ফাইনালি আমরা মনে করছি টয়লেটে আপড়ছি। তো এখন এই পানিটা আমার মনে করছে সাফ করতে হইব। তো একটা পানি সাফ করেছি বিসিং এর, তো দ্বিতীয় নম্বর বিসিং এ সাফ করছি, এরপরে তৃতীয় নম্বর বিসিংটা সাফ করা লাগবো। আমার মনে করছে এরপর আবার মানে পাঁচটা ইয়ে আছে, ফাইভ আছে, পাঁচটা ফাইভ ঘুরাইলে এরপর পানি আইব। তো ফটাফট এখন পাঁচটা ফাইভ ঘুরানো লাগবো, তার আগে আমার ইয়ে আগে বিসিং দিয়ে সাফ করা লাগে। তো এটাও বিসিং সাফ করা শেষ, আর দুইটা বিসিং সাফ করলেই মনে করছে আমার আবার গেছেরা ইয়া 5D ঘুরেছে, 5D ঘুরাইলে এরপর আবার আমি গোসল করতে পারবো, এর আগে গোসল করতে পারতাম না। তো গাইস ফাইনালি মনে করে যে আমরা সব মনে করে যে বাথরুম সাফ করা শেষ, বিসিং পানি সাফ করা শেষ। এখন মনে করে যে ওদের মোনালিসা দাঁড়ালিছে গেনির বান্ধবী, এই গেরেনির বান্ধবী অনেক তো আমাকে সাফ করা শেষ, এখন 5D কোথায় পাওয়া যাইব?
তোমার ডান পাশে তো একটা রুম আছে, রুমের ভিতরে পাইবা, এবং তোমার উপরে দুই তলার ডাইনিং রুমও তুমি পাইবা, বুঝতে পারছো? পাইবে, এটি ঘুরে দিবা, দাও এটার ভিতরে পাইবা।
আমার এটা কতলা কাম করতেছে মন মিতে যে একটা হারাপ হইতাছে, ওদের একটা 5 পাইছি, তো একটা 5 ঘুরানো হইছে, আরো 4টা 5। তো দিয়ে পুরো ঘরটা মানে আগে ই নিচের রুমটা এক্সপ্লোর করতে হবে। আর একটা 5 বেলেছি, যা দুইটা 5 ঘুরানো শেষ, আর আছে তিনটে 5। তো তিনটে 5 ঘুরাইলে আমি গোসল দিতে পারবো, গোসল দিয়ে ঘুমে যাবো, আর কোনো কাম নাই আমার। আর মনে হয় না যে ওই horror গেমের মধ্যে আর কোনো কাম নাই আমার, আমারও কিছু না কিছু অবশ্যই হইব হইব হইব। আর একটা 5 পেলেছি, তিনটে, আরো দুইটা 5 নিচে দিয়ে দুই পাইপ পাওয়া যাবে না। উপরে কইছে একটা আছে, তাহলে নিচে আর একটা মনে আছে, আমার মনে হয় নিচে আরেকটা আছে। তো নিচে পুরো জায়গাটা আগে দিই কই আছে। তো এটার ভিতরে কোন যাবি নি? আল্লাহ রে, এনে কতলা পানি জমে দিছে, আমি গোসল দিয়ে গেলে পানি নাই। তুই জায়গা আমি তো ঘুমাই গিয়ে গোসল দিলে তো চলে। আর উপরে গিয়ে পাইপ বুড়ো দরকার আছে, ওদের আরেকটা পাইপ পেলাইছি। তো চারটা পাইপ শেষ, আর মনে করছে দুইটা পাইপ আছে, একটা পাইপ আছে। তো একটা পাইপ উপর আছে ডাইনিং রুমে। তো আমি ফটাফট ডাইনিং রুমে যাইতে হইব গিয়ে সেটা আমার মনে করছে পাইপটা ইয়ে দিয়ে এরপর আমি আবার নিচে নেমে আবার গোসল দিতে হইব। তো এখন তাড়াতাড়ি যাই, জায়গাটা অনেক ভয় করতেছে আমার। তো ফটাফট ফাইনালি মনে করছে আমরা এখন আপরছি, এটা হলো কিচেন রুম আর এটা হলো ডাইনিং রুম। তো ডাইনিং রুমে আমরা আইছি। তো এই জায়গার মধ্যে কোথাও না কোথাও অবশ্যই আছে। আর একটা খাবার পাইছি, এটা খাইয়া লাই না লাগবে দরকার নাই যে খাবার খাইয়া লাই। তো এই জায়গাটা আমার সরাইলেও মনে হয় এটা পামু। ও এখানে একটা পাইপ পেলেছি, তো ফটাফট পাইপ করে দিই। আবার এটা আগের জায়গাতে নেই, যা তুই আগের জায়গাতে এখানে গিয়ে ফটাফট গিয়ে গোসল করি গিয়া। আমার মনে হয় কোন সময় জানে আয় আমার দুইরালা ভূতটা, মানে গেনের বান্ধবী মোনালিসা। তো এখন তাড়াতাড়ি গিয়ে ফটাফট গোসল দিয়া, মোনালিসা দিয়ে এখনো কোথাও আমি দেখছি না। যাই হোক, এখন থাকলে থাকবো, না থাকলে না, আমি তাড়াতাড়ি গিয়ে গোসলটা দিয়ে পড়ি। ও পানি পড়তেছে, তো ফটাফট পানি আমি দিয়ে জাম্প মারি, যা গোসল দিলা। কি আরাম রে আরাম, পুরা রক্ত মক্ত সব বাচ্চা যায় গোসল দিতেছি, কত আরাম রে। কি রে ওই কেটার ছবি তুলে, এই আমার ছবি তুলতেছে। গোসল করতেছি কিন্তু জ্ঞানী বান্ধবী মোনালিসা তাই কত সাহস আমার ভিডিও করতেছে। ফটাফট উড়ে আমার কিলিকা ভিডিও করতেছে বা ছবি তুলতেছে, আমি বুঝতে পারতেছি না। গোসল করতেছে একজন কাপড় তার তুই কিলিকা ছবি তুলতেছ, তো তাই গিয়ে ধরি গিয়া বুন্দির করে বুন্দি, তাই তো আসলে মানুষ ভালো না, গোসল করবার সময় ভিডিও করে। বুড়া ভিডিও করে বুড়া ভিডিও এ মোনালিসার বাচ্চা তুই করে। আচ্ছা যাই হোক, তাই গিয়ে এখন ফটাফট গিয়ে ধরি গিয়া, তাই তো এই জায়গায় সামনে যদি দাঁড়ায় থাকতো অনেক তাই দিয়ে না। বুড়া বিড়ি বুড়া বিড়ি করে বুড়া বিড়ি বুন্দির করে বুন্দি কই তুই আরো তাই বিচারি তাই কই আছে। আমার কেমন ছবি তুলে এদিক দিয়ে আসেন, এই এক মিনিট এন্দা এন্দা সিকিউরিটি রুমটা ফুল হয় কিলিকে উদে উদে পাইছি পাইছি পাইছি। আরো এ বুড়া বুড়া তুই আমার কিলিকে ছবি তুলছ?
আমার বাড়ি আমার মন চাইছে আমি ছবি তুলছি ভিডিও করে, তাতে তোর সমস্যা কি? আমি দেখতেছি তুই কিছু চুরি চুরি করিস নি।
তোমার বাথরুম কিতা আছে যে তোমার বাথরুম থেকে আমি চুরি করবো?
হ্যাঁ, যাই হোক, কিতা কথা বাদ দে, তুই কম 24 নম্বর রুমে যাইস না, দেখ আমি কম এখানে সিসিটিভি ক্যামেরাতে সব দেখতাছি।
বুড়ার ঘরের বুড়া বুন্দির ঘরে বুন্দি লুচ্চা লুচ্চার ঘরে লুচ্চা। এখানে আমি তাড়াতাড়ি আমার রুমকে ঘুমাই আজাদিটা শেষ করে তাইকা লই, তোর খবর করবো আমি। তুই বুড়ো এটা 24 নম্বর রুম এটা ঢুকবার চেষ্টা করবো না কারণ আমি আমার 22 নম্বর এটা হচ্ছে মে এটা হচ্ছে মাঝে যাই হোক, এটা যখন হচ্ছে 24 নম্বর রুম আমি ঢুকিয়ে দেওয়ার রুম, কারণ 24 নম্বর রুমটার ভিতরে কী আছে সেটা আমার দেখবার দরকার দাঁড়ার। আর কিন্তু পুরো জায়গাটাতে বেশি অন্ধকার হয়ে গেছে, কিন্তু কী দেখুন ও আপসে আপসে ওরকম দেখা যাইতেছে স্পষ্টভাবে।
ও দে 24 নম্বর রুম তো আমি এখন আপড়ছি, কিন্তু 24 নম্বর রুম এটা কেডা বলে চেয়ারটার ভিতরে এটা যাওন যাবো নি? চুলো বুড়া, এটা কিন্তু গ্রেনি নি, কিন্তু গ্রেনি তো দেখতে এরকম না। এ তুমি কেডা? কথা দিব কথাবার্তা দিয়ে কিছুই কর না, বলতে পারলাম না। এ কে তুমি? কি রে কিছুই কর না, বলতে পারলাম না। আরে কথাবার্তা বলতে কিছু কইতে পারে না। আচ্ছা যাই হোক, কেডা তুমি? গ্রেনির বান্ধবী বাড়িতে এটা কি রে? কিন্তু মানুষ মরে শুটকি হয়ে গেছে, আল্লাহ দাঁত মাত কত ভয়ানক। এই তো 24 নম্বর কাম করো, শুনে সবাই দূরে দূরে মারো। সেখানে টিভি আছে। এক মিনিট, মুন্নির কর বুড়া গিয়া তো কইছিল যে সিসিটিভি ক্যামেরাতে দেখে আল্লাহ গেনি বান্ধবী মুন্নালিছে। এখন তো আমার সারছে, এখন তাড়াতাড়ি বাঘ আমার দিকে লাগছে, ফটাফট বাঘ রে বাঘ বাঘ বাঘ, কোন দিক দিয়ে জানাই আমার দরের এই দিক দিয়ে ফটাফট এ রে আয় বাঘ বাঘ।
তোর কইছি 24 নম্বর রুমে যাইস না, তবু তুই 24 নম্বর রুমে গেছিস। আজ তোর মায়েরা বর্তমানে বানাইলাম, তোর মায়েরা তুই এইটার মতো ভূত বানাইলাম।
তোর মতন বুড়া বিড়ি আমার কি মারবে? এই এই বুড়া বিড়ি শক্তি আছে বুদ্ধিটা।